আজকে আমরা যাচ্ছি 7 নম্বর কাজীবাড়ি ইউনিয়নের উদ্যোগে বাংলাদেশ জামাত ইসলামের। আপনারা জানেন সারা বিশ্বের মুসলমানরা আজকে ফুটে উঠেছে যে ফিলিস্তিনের ভাইদেরকে বোনদেরকে মারা হচ্ছে, নিরীহ মানুষদেরকে। ওই ইসরায়েল নামক যে শয়তান, ওই শয়তানের বাচ্চা নেতানিয়াহু এবং তার প্রশাসন বাহিনী, তার তীব্র প্রতিবাদ জানাতে আজকে আমরা নেপার উদ্দেশ্যে যাচ্ছি। আসলে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার এবং লাইক করবেন। আরেকটা বিশেষ করে কথা বলবো যে ইসরায়েলের কোনো পণ্য যদি আপনি মুসলমান হয়ে থাকেন, আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন যে ইসরায়েলের কোনো পণ্য কিনা যাবে কিনা। একজন মুসলমান হিসাবে আপনি কখনো ইসরায়েলের পণ্য কিনতে পারেন না। আপনার এই টাকা নিয়ে গিয়ে ওরা অস্ত্র কিনবে, গুলি কিনবে, আর এই অস্ত্র গুলি দিয়ে আমার এই মুসলমান ভাই বোনদেরকে হত্যা করবে। আমি সবাইকে বলবো যে ইসরায়েলের পণ্য বয়কট করুন।
ধন্যবাদ।